আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে বাংলাদেশিদের গোপন তথ্য ফাঁস হলো। দুবাইতে 532 জন বাংলাদেশির বাড়ি এবং ফ্ল্যাট রয়েছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে মধ্যপ্রাচ্য অন্যতম ধনী দেশ, আর এই দেশে আকাশচুম্বী সব ভবন আর বিলাসবহুল জীবনযাত্রার শহর হচ্ছে দুবাই। একসময় ধুধু মরুভূমি থেকে ঝাঁ চকচকে শহরের রূপ নেওয়া দুবাইয়ে বিশ্বের বিভিন্ন দেশে হাজার হাজার মানুষের বিপুল পরিমাণ গোপন সম্পদের পাহাড় উঠেছে। অর্থের উৎস সম্পর্কিত কোনো প্রশ্নের মুখোমুখি হওয়া ছাড়াই ব্যাংকের মাধ্যমে কিংবা ব্যক্তিগত বিমান ভরে অর্থ নেওয়ার সুযোগ রয়েছে আমিরাতে। আর এই সুযোগে বিভিন্ন দেশে ব্যবসায়ী, রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে বৈশ্বিক নিষেধাজ্ঞার কবলে থাকা ব্যক্তি, অর্থ পাচারকারী এবং অপরাধীরা দুবাইতে গড়ে তুলেছে সম্পদের পাহাড়। দুবাই আনলক নামে একটি বৈশ্বিক অনুসন্ধানী সাংবাদিকতার এক প্রকল্পে দুবাই গড়ে ওঠা বিশ্বের বিভিন্ন দেশে হাজার হাজার মানুষের একটি সম্পদের গোপন তথ্য ফাঁস হয়েছে। অনুসন্ধানী এই প্রকল্পে 58টি দেশের 74টি সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা দীর্ঘ 6 মাস ধরে অনুসন্ধান চালিয়েছে। অনুসন্ধানী সাংবাদিকের বৈশ্বিক network organise crime and corruption reporting marketing project O Norway সংবাদ মাধ্যম E24 এর নেতৃত্বে অনুসন্ধান কার্যক্রম পরিচালিত হয়েছে। মঙ্গলবার দুবাই আনলকড শিরোনামে প্রতিবেদনটি নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করেছে ACCRP। আর এই সকল দেশে বিভিন্ন সন্দেহভাজন অপরাধী, নিষেধাজ্ঞাপ্রাপ্ত ও দুর্নীতির সাথে জড়িত ব্যক্তিরা দুবাইতে কিভাবে নিরাপদ সম্পদ কিনেছে সে চিত্র উঠে এসেছে প্রতিবেদনে। যুক্তরাষ্ট্রভিত্তিক অলাভজনক সংস্থা Center for Advance Defense Studies এর প্রথমে ফাঁসকৃত তথ্য পেয়ে থাকে। এখানে বলা হয়েছে যে বিশ্বের বিভিন্ন দেশে যারা ধনী ব্যক্তি আছে তারা গোপনে তাদের দেশের সম্পদগুলো এখানে পাচার করে নিয়ে আসে। এছাড়া অনেক পার্শ্ববর্তী দেশগুলো রয়েছে, যেমন ভারত, পাকিস্তান, বাংলাদেশ থেকেও প্রচুর পরিমাণে অর্থ পাচার হয়েছে এই দেশগুলোতে। দুবাইতে গোপন সম্পদের বিষয়ে ফাঁস হওয়া তথ্যে কয়েকশো বাংলাদেশির পরিসংখ্যান পাওয়া গিয়েছে। ACCRP তথ্য বলছে, আকাশচুম্বী অট্টালিকা এই শহরে গোপন সম্পদ গড়েছে অন্তত 394 জন বাংলাদেশি। শহরটিতে এই বাংলাদেশিদের মালিকানায় রয়েছে 641টি সম্পত্তি। বাংলাদেশিদের মালিকানায় থাকা এইসব সম্পত্তির মূল্য 22 কোটি 53 লাখ ডলারের বেশি। তবে বাংলাদেশিদের সম্পদ ও মালিকানার তথ্য জানতে হলেও তাদের বিষয়ে বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করেনি ACCRP। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।